আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? জিনিয়া নার্সারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে কিছু বাস ডেলিভারি দেওয়ার জন্য রেডি করতেছি। এখানে দুইটি জাতের বাঁশ আছে, একটি হচ্ছে জাওয়া বাঁশ আমাদের এদিকে বলে, আর একটি হচ্ছে তল্লা বাঁশের একটি জাত যেটা 12 মাসি। এটা কিন্তু 12 মাসি একটি জাতের বাঁশ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কম বেশি সব ইয়েই সাথে আছে। এগুলো আপনার যেমন একটা কাটা পড়ে গেছে। তো 12 মাসি জাতের বাঁশ লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এবং শুধু বাঁশ না, আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের মাশাআল্লাহ গাছ কিন্তু পাবেন। এগুলো কিন্তু সব একেবারে একটা পরিপূর্ণ একটা ঝাড়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, একটা একটা উঠায় দেখাই। দেখেন, এটা কিন্তু পরিপূর্ণ একটা ঝাড়ের থেকে, যেমন আমি যদি দেখি এই যে এই পাশের থেকে কিন্তু চারা বেরোচ্ছে, এই যে এই পাশ থেকে কিন্তু এই যে চারা বেরোচ্ছে। তো এটা লাগাইলে ইনশাল্লাহ আশা করি পূর্ণ একটি ঝাড়ে রূপান্তরিত নেবে, রূপ নেবে। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকন প্রেস করে আমাদের সাথেই থাকবেন। প্রত্যেকটা বাসেই কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, যেমন চারা বেরোচ্ছে, একটা চারা বেরোচ্ছে, একটা চারা বেরোচ্ছে, একটা চারা বেরোচ্ছে, একটা চারা বেরোচ্ছে। প্রতিটা বাসায় কম বেশি, যেমন এইটাই কিন্তু এই যে দুইটা বেরোচ্ছে। প্রত্যেকটা বাঁশের থেকে কম বেশি কিন্তু চারা বেরোচ্ছে এই যে। তো অবশ্যই আমাদের ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা দেশের প্রত্যেকটা জেলাতেই আল্লাহর রহমতে মাল পাঠাই। তো শুধু চারা না, আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের গাছ ইনশাল্লাহ পাবেন। ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। জিনিয়া নার্সারি, আমাদের নার্সারিটা হচ্ছে খুলনা যশোর মহাসড়কের একদম পাশেই, খুলনা যশোর মহাসড়কের একদম পাশেই জিনিয়া নার্সারি।
তো ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকন প্রেস করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।